এখন আমরা রাবার বাগানের আহ, যারা শ্রমিক আছে তাদের সাথে কিছু কথা বলবো। এখানে দুজন শ্রমিকের সাথে আমাদের দেখা হলো, চলেন আমরা এখন ওখানে কথা বলি। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, ভালো।
আপনার নাম কি?
আমার নাম সানোয়ার হোসেন।
আচ্ছা, আপনি এই যে রাবার বাগানে কাজ করেন, এটা কতদিন যাবত করেন?
বাইশ বছর।
বাইশ বছর। এই যে এখানে চাকরি যে করেন, এটা কি সরকারি না বেসরকারি?
হ্যাঁ। এ আমরা বেসরকারি পিস রেট ভাবে করি।
Piece rate.
হ্যাঁ।
পিস রেট কিভাবে এটা?
এক কেজি কষের দাম আঙ্গারে মূল্য দিতেছে হইলো আপনার দশ টাকা।
এক কেজি কষের দাম দশ টাকা দেয়।
হ্যাঁ।
সেটা কি আপনাদের একটা নির্দিষ্ট জায়গা ভাগ করে দেওয়া আছে, নাকি আপনারা এই এরিয়ার ভিতরে যে কোনো জায়গা থেকে কষ সংগ্রহ করতে পারবেন?
নির্দিষ্ট জায়গা আছে, নির্দিষ্ট ছয়শো করে গাছ দেওয়া আছে প্রতিজনের।
মানে যেমন আপনার নামে ছয়শো, ওই যে আরেকজন যে আছে তার নামে ছয়শো।
হ্যাঁ হ্যাঁ
আর এটা থেকে আপনারা প্রত্যেকদিন কালেক্ট করেন।
হ্যাঁ,
কালেক্ট করার পর এগুলো সব ওয়েট দিয়ে আপনারা জমা দেন।
জমা দিই।
আচ্ছা, এখানে আপনাদের মিল কোথায়?
মিল এই সাইডে, এই যে এই যে দিলাম এই মিল।
এই এটা মিল, এটার ভিতরে প্রসেসিং করার সিস্টেম, এখানে লোক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসেসিং করতেছে। হ্যাঁ হ্যাঁ, এই তরলটা জমাইয়া সিট তৈরি করতেছে।
লোক আছে। আচ্ছা, তার মানে আপনাদের এটা কোনো মানে বেতন মাফিক না, না মানে মাসিক বেতন না।
না না, মাসিক কোনো বেতন না, মাস্টারের কোনো বেতন না।
আপনারা যে যেটা সংগ্রহ করেন সেটা ওয়েট অনুযায়ী টাকা কালেক্ট করেন।
হ্যাঁ হ্যাঁ, না, মাস শেষে।
এটা কি যখন দেন তখন আপনার টাকা পেড করে দেয় মাস শেষে? ওইটা লিস্ট থাকে যে আপনারা প্রত্যেকদিন কত কেজি দিচ্ছেন।
হ্যাঁ, কেরা কত কেজি দিছে। হ্যাঁ,
তো ধন্যবাদ, আপনাদের সাথে কথা বলা ভালো লাগলো। এখন আমরা আপনাদের ভিতরে ভিতরে যাওয়ার অনুমতি আছে?
অনুমতি গেটে লোক আছে, দারোয়ান আছে, জিজ্ঞাসা করে ঢুকতে পারবেন।
ধন্যবাদ আপনাদের। আর এই যে পট, এই যে পট, এই যে এখানে পট, এখানে এটার ভিতরে কি এটা গাছের সাথে দেওয়া থাকে? হ্যাঁ,
গাছের সাথে আমরাই লাগাই দিই, সেন্টার দেয় কিনে আমরাই লাগাই দিই।
লাগাই দিলে পরে এখানে কষ পড়ে। এটা কতদিন লাগে বালতিটা ভরতে?
ঘন্টা দুই লাগে।
দুই ঘন্টায় ভরে যায়?
হ্যাঁ,
তাহলে তো আপনারা মানে প্রত্যেকদিন কত কেজি ওয়েট সংগ্রহ করতে পারেন?
তখন তো সিজন এখন বেশি হয়, পঞ্চাশ ষাট হয়।
ডেলি পঞ্চাশ ষাট।
হ্যাঁ
তাহলে পঞ্চাশ কেজিতে আপনারা ডেলি পাচ্ছেন পাঁচশো টাকা, মাসে পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তাতে কি আপনাদের চলে সংসার?
চলে কোন রকম চলে। এখন বাবা বাজার বেশি না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে এক মেয়ে এক ছেলে,
মেয়ে কি বিয়ে শাদী দিয়ে দিচ্ছেন না পড়াশোনা করে?
পড়াশোনা করে।
কিসে পড়ে?
ছোট, থ্রিতে পড়ে।
আপনি এখানে কি আপনি থাকেন কোথায় এখানে বর্তমানে?
এ পাশের গ্রামেই থাকি আমরা।
এখানে ভাড়া থাকেন?
না না না, নিজস্ব বাড়ি।
নিজের বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখান থেকে আপনারা সকালবেলা আসেন, এসে এটা সঙ্গে ভোরে, মানে এটা ভোরে, ভোর চারটায়, মানে তখনই সংগ্রহ করতে হয়।
খুব ভোরে আসি। হ্যাঁ, চারটার দিকে। হ্যাঁ হ্যাঁ,
এখন আপনাদের ডিউটি শেষ, চলে যাচ্ছেন।
শেষ। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
আচ্ছা।